এত বড় একটা দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছেন দলের সাথে। দলের সারা বাংলাদেশে উনি কিন্তু ঘন্টার পর ঘন্টা, উনি মনে হয় দুই তিন ঘন্টা ঘুমান কিনা আমি তাও জানি না, ভার্চুয়ালে উনি কিন্তু প্রতিনিয়ত মিটিং করে যাচ্ছেন সবার সাথে, যেন কোনোভাবে দলের ভিতরে যেন কেউ বিচ্যুত না হয়, দলটা যেন সংযত থাকে। এবং শেখ হাসিনা দলের শত্রু, আওয়ামী লীগ দলের শত্রু, এছাড়াও আমাদের দলে কিন্তু অনেক শত্রু আছে, দলের জন্য অনেক শত্রু আছে। সামনে আমাদের নির্বাচন, কিন্তু নির্বাচন তারেক রহমান সাহেব কিন্তু বারবার বলতেছেন জনগণের কাছে যাইতে হবে, জনগণকে ভোটার মুখী করতে হবে, জনগণের প্রতি আমাদের ফিলিস থাকতে, জনগণকে আমাদের প্রতি ফিলিস থাকতে হবে, জনমন জনগণ আমাদেরকে ভোটের জন্য, জনগণ আমাকে আমাদেরকে যেন নির্দলীয় নিরপেক্ষ ভোট হলে যেন জনগণ আমাদেরকে ভোট দেয় সেই ব্যবস্থা করতে হবে। সবাই যেন সবার জায়গা থেকে সংযত হয়ে রাজনীতি করেন। তিনি তো জীবন দিয়ে চেষ্টা করছেন। আজকে আঠারো বছর থেকে উনি দেশের বাইরে, কিন্তু ওনার কথাগুলো কি আমাদের এই সিনিয়র নেতৃবৃন্দ কারো কানে যাচ্ছে না? ওনারা কি কেউ কানে শুনতেছে না? ওনারা কেন ওনার কথাগুলো শুনতেছে না? কেন বারবার এরকম ভাবে বিতর্কিত কমিটি করতেছেন? যোগ্যদেরকে রেখে দিয়ে অযোগ্যদেরকে জায়গায় আনতেছেন, আর যোগ্যদেরকে ফেলে দিয়ে মানুষের কাছে, সমাজের কাছে হেয় প্রতিপন্ন করতেছেন, লজ্জা দিচ্ছেন। কি কারণে? এই দলটাকে ভালোবেসে মানুষ রাজনীতি করে সেই জন্যে? দেশনেত্রী বেগম khaleda জিয়াকে ভালোবেসে দল করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে কিন্তু এই দলটা করে। সুতরাং এই দলকে সবার আগে দলের কমিটি যারা দিচ্ছেন তাদের থেকে আগে তাদেরকে আগে হিসাব করতে হবে এবং এই বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্য দূর না করলে সামনে কিন্তু আমাদের কপালে দুর্ভোগ আছে। কেননা ঢাকা সিটি, ঢাকা সিটির কমিটি থেকেই আমি বলবো, এটা এটার উদাহরণ দিয়েই বলবো, Dhaka city, Chittagong city, Sylhet city, যত জায়গায় কমিটি হোক সর্ব জায়গায় কিন্তু এরকম বৈষম্য তৈরি হচ্ছে। সুতরাং এই বৈষম্য দূর করতে হবে সুন্দরভাবে। ঢাকা মহানগর উত্তর সিটি যে কমিটি হয়েছে, এই কমিটিটা অবশ্যই প্রশ্নবিদ্ধ। আমি নিজে একজন ঢাকা মহানগর উত্তরে রাজনীতি করি, এটার প্রতি আমি অবজেকশন দিলাম, এটা আমার অবজেকশন। কি কারণে? ত্যাগ তিথিকে যারা করেছেন তাদের অবস্থান নাই। সুতরাং ত্যাগীদেরকে সম্মান করতে হবে, ত্যাগীদেরকে যোগ্য জায়গায় দিতে হবে, অযোগ্যদেরকে তাদের জায়গায় ফেলতে হবে। আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যখন রাজপথে ছিলাম, আমরা যখন বাসা বাড়িতে ঘুমাতে পারি নাই, মামলা হামলা জর্জরিত, তখন কিন্তু মিছিলে কিন্তু ব্যানার ধরার জন্য ঠিক মতো মানুষ পাওয়া যায়নি। আজকে মহানগর উত্তর কমিটিতে যাদেরকে দিচ্ছেন, যারা আছেন কই, যারা দলের দুঃসময়ে, যারা দলের দুঃসময়ে মিষ্টি আপা রাত সকালবেলা এসে এসে কিন্তু উনি ভোরবেলা এসে উনি এই আন্দোলন সংগ্রামে তিনি কিন্তু সবসময় সবাইকে নিয়ে তিনি মিছিল করেছেন। প্রশাসন কোথাও দাঁড়াইতে দেয় না। যাক, মিষ্টি আপাকে দিয়েছেন, মিষ্টি আপা ওনার যোগ্য জায়গায় উনি গেছেন, আমি ওনাকে অভিনন্দন জানাই। এবং আরো অন্য অন্য যারা এখন বললাম তো কয়েকজন নেতৃবৃন্দ ছাড়া আর ম্যাক্সিমাম সবাই কিন্তু বিতর্কিত। কেন বিতর্কিত বলবো? তাদের কার অস্তিত্ব কোথায় ছিল সেটা ভালোভাবে খোঁজ নেওয়া উচিত। আর যোগ্যদেরকে ফেলাই দিয়া অযোগ্যদেরকে জায়গায় দিয়া কি বোঝাতে চাচ্ছেন আপনারা? কি হচ্ছে? আজকে কথাগুলো বলতে হয়, লাইভে এসে কথাগুলো বলতে হয়েছে কেন? দেখলাম মহানগর দক্ষিণের কমিটি আজকে দেখলাম, আমার তো মনে হয় না মহানগর দক্ষিণে কাউকে এরকম অযোগ্য কাউকে দিছে, আমার মনে হয় না। আমি এখনো দেখিনি। আমি যতটুকু কমিটি দেখলাম, একষট্টি বিশিষ্ট কমিটি, এর ভিতরে ম্যাক্সিমাম সবাইই মোটামুটি চিনি এবং এরা দীর্ঘদিন রাজপথে ছিল, রাজপথে আছে। আর মহানগর উত্তরও যাদেরকে কমিটিতে দিচ্ছেন, আমি বললাম তো যুগ্ম আহ্বায়ক সহ এই আনোয়ার ভাই সহ আমাদের আরো কয়জন আছে, ওনারা সহ কয়েকজন, মানে পনেরো বিশ জন, ওনারা ছাড়া আর ম্যাক্সিমামকে কিন্তু প্রশ্ন আছে। তো আমরা চাই প্রত্যেক জায়গায়, হ্যাঁ জালাল ভাই কক্সবাজার, প্রত্যেকটা সংগঠনে কিন্তু একই অবস্থা, প্রত্যেকটা সংগঠনে কিন্তু এরকম বৈষম্যগিরিতা হচ্ছে। আর যাদেরকে আমরা দীর্ঘদিন পাই নাই, মিটিংয়ে মিটিংয়ে মিছিলে পাই নাই, এখন তারা আমাদের সামনের সারিতে। এখন কমিটি জায়গা দেওয়ার লোক পায় না, তখন কমিটিতে ব্যানার ধরার লোক ছিল না, আজকে তারা এসে উপস্থিত। তারপরে আরেকটা হলো আওয়ামী লীগের লোকজনকে, আওয়ামী লীগের লোকজনকে এখানে কি করে আইনা পুনর পুনর্বাসিত করছেন। ম্যাক্সিমাম কমিটির মধ্যে এরকম হচ্ছে এবং এরকম চেষ্টা করছে। কিন্তু জনাব তারেক রহমান সাহেব তিনি কিন্তু বারবারই বলছেন এবং বলেই যাচ্ছেন অনর্গল নিরলসভাবে। কিন্তু যারা কমিটি দিচ্ছেন আপনারা কি সেটা খেয়াল করতেছেন না? আপনাদের কি চোখে দেখতেছেন না? আপনারা কি বধির হয়ে গেছেন? কানে শুনেন না উনি কি বলে? হ্যাঁ, আজকের কথা এমডি নূর নবী ভাই টাঙ্গাইল থেকে দেখছেন, ভাই ধন্যবাদ ভাই, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি যে আজকে বক্তব্যটা রাখলাম, এই বক্তব্যটা রাখার পিছনে কেন রেখেছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এটা আমি ব্যক্তি পপির কথা না, একা না, এটা আমি সামগ্রিক সর্ব আমাদের দলের, যেহেতু আমরা দীর্ঘদিন দলে রাজনীতি, দীর্ঘদিন সরকার বিরোধী আন্দোলন করেছে, সারা বাংলাদেশে কম বেশি আমাদের অবস্থান আছে, আমাদেরকে মোটামুটি চিনে। কারণ আমরা শুধু রাজপথে যুদ্ধ করি, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া মিডিয়াতেও কিন্তু আমরা সমান তালে যুদ্ধ করে গেছি, এখনো আমরা যুদ্ধ করে যাচ্ছি। আমরা কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না, যেমন শেখ হাসিনাকে ছাড় দিয়ে নেই, তেমন ভারতকে আমরা ছাড় দিচ্ছি না। সুতরাং আমাদের মতো মানুষদেরকে দলের ভিতরে মাথায় তুলে রাখার কথা, সেখানে আমাদের মতো মানুষদের মানে দলের ভিতরে যারা বঞ্চিত, দীর্ঘদিনের দিকেও আমরা দেখেছি স্বেচ্ছাসেবক দলের কমিটি হয়েছে, বিভিন্ন দলের সংগঠনের কমিটি হয়েছেন, যারা ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন তাদেরকে আর দলের ভিতরে অবস্থান দেওয়া হয়নি। যাদের সবচেয়ে ভূমিকা বেশি ছিল তারাই কিন্তু কমিটিতে নাই। কিন্তু কেন কেন নাই সেই প্রশ্নটা আমাদের, কেন নাই এই প্রশ্নটা হলো যারা কমিটি করছেন তাদের কাছে। কমিটিতে শুধু আপনার পল্টনে বসে বসে রিজভী ভাই কমিটি দিচ্ছেন। রিজভী ভাই তো একজন প্রশিক্ষক, আমাদের একজন ত্যাগী নেতা, আমরা ওনার প্রতি সম্মান রেখেই বলছি, আপনি যখন কমিটিগুলো দিচ্ছেন আপনি তো ভালোভাবে একটু দেখবেন যে আপনি তো কারা আছে, কারা পড়ছে, কাদেরকে রাখতেছে না, সেভাবে তো দেখছেন না। সেভাবে যদি দেখতেন তাহলে মহানগর উত্তর বিএনপি প্রথমে দুইজন দুইজন কমিটি ছিল, সেই কমিটি এখন এসে সেই আবার ঘুরে ফিরে আমিনুল ভাই আসলো। আমিনুল ভাই ছাড়া আর মহানগর উত্তরে কোনো আমাদের কোনো নেতা নেই। যাক, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। উনি দলের ত্যাগী নেতা, দলে ওনাদেরকে পদ পদবি দিয়েছেন, ওনারা আছেন ভালো জায়গায়, ভালো কাজ করবেন এটাই আশা করে সর্ব জায়গায় আবার থানা কমিটিগুলো ভেঙে দিয়েছেন, ছাব্বিশটা থানা, সেখানে এখন আবার সুন্দর করে সবকিছু করতে পারবেন। ওনাদের ত্যাগীদেরকে ফালাই দিয়া ওনাদের যেটা দরকার, ওনাদের যা যা করণীয় সেগুলো ওনারা করতে পারবেন। আমি বাকিটা আর ভেঙে বললাম না, সেই জন্য ওনারা কমিটি দিচ্ছেন, দেন সমস্যা নাই। তবে আল্লাহকে হাজির নাজির করে আজকে কমিটির কথাটা মুখ খুললাম এই কারণে, সামনে আমাদের কিন্তু কঠিন পরীক্ষা, জাতীয়তাবাদী দলের জন্য কঠিন পরীক্ষা।